বন্ধুরা, আমি এখন বঙ্গোপসাগরের এমন একটি জায়গাতে আছি যেখানে সচরাচর তেমন কেউই আসে না। দারুণ এই জায়গাটি আজ আপনাদের ঘুরে দেখাবো এবং জায়গাটি কোথায় এবং কিভাবে আসবেন সেই তথ্য জানাবো। ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে Mirsarai বাজার পার হয়ে ডান দিকে পেয়ে যাব Mirsarai ইকোনমিক জোনের গেট। এই গেট দিয়ে প্রবেশ করে সামনের দিকে যেতে হবে। Mirsarai ইকোনমিক জোন হচ্ছে আগামী Bangladesh এর সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। অলরেডি এখানে অনেকগুলো ফ্যাক্টরির কাজ শুরু হয়ে গেছে। Mirsarai বাজার থেকে অথবা Mirsarai ইকোনমিক জোনের গেট থেকে এই জায়গাটিতে আসার জন্য সিএনজি পাওয়া যায়। অলরেডি আমরা বঙ্গোপসাগরকে দেখতে পাচ্ছি। বেসিক্যালি বঙ্গোপসাগর বলতে আমরা Cox Bazar, কুয়াকাটা, পতেঙ্গা এই জায়গাগুলোকেই বুঝি, কিন্তু এখানে সাগরের দৃশ্য সম্পূর্ণ আলাদা। সাগরে এখন ভাটা চলছে। জোয়ারের সময় পানি এই পর্যন্ত চলে আসে। ভাঙ্গন রোধ করার জন্য এখানে প্রচুর ব্লক ফেলে রাখা হয়েছে। স্থানীয় লোকজনের থেকে জানতে পারি ছুটির দিনগুলোতে এখানে প্রচুর ভিড় হয়। সূর্যাস্তের সময় এই জায়গাটি অপরূপ রূপ ধারণ করে। যদিও আমাদের সূর্যাস্ত পর্যন্ত এখানে থাকা হবে না, হয়তো এরপর কখনো সূর্যাস্ত দেখার জন্য এই জায়গাটিতে আসব। চমৎকার এই জায়গাটি চট্টগ্রাম বিভাগের Mirsarai ইকোনমিক জোনের পাশে অবস্থিত। ইকোনমিক জোন যখন পুরো দমে কমপ্লিট হয়ে যাবে তখন এই জায়গাটি দারুণ একটি পর্যটন স্পট হিসাবে হয়তো গড়ে উঠবে। সাগরের গর্জন শুনতে শুনতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চলে এসো।